দ যুক্ত ধ সমান দয়ে ধ। ব দয়ে ধ বদ্ধ। ব দ বদ যুক্ত ধ বদ ধ। বয়ের জন্য ব, দ যুক্ত ধ সমান দয়ে ধ, ব দয়ে ধ বদ্ধ। বুদ্ধি, বয় হস্যু দয়ে ধয়ে হস্যই ধি বুদ্ধি। বয় হস্যু দ বুধ যুক্ত ধ যুক্ত ই। বয় হস্যুর জন্য বয় হস্যু, দ যুক্ত ধ সমান দয়ে ধ, হস্যের জন্য হস্যই। বুদ্ধ ই, বয় হস্যু দয়ে ধয়ে হস্যই ধি বুদ্ধি। উদ্ধত, হস্যু দয়ে ধ ত উদ্ধত। হস্যু দ উদ যুক্ত ধ ত ধত উদ্ধত। হস্যুর জন্য হস্যু, দ যুক্ত ধ সমান দয়ে ধ, তয়ের জন্য ত উদ্ধত। দ যুক্ত ভ সমান দয়ে ভ। উদ্ভব, হস্যু দয়ে ভ ব উদ্ভব। হস্যু দ উদ যুক্ত ভ ব ভব উদ্ভব। হস্যুর জন্য হস্যু, দ যুক্ত ভ সমান দয়ে ভ, বয়ের জন্য ব উদ্ভব। অদ্ভুত, অ দয়ে ভয়ে হস্যু ত অদ্ভুত। অ দ অদ যুক্ত ভয়ে হস্যু ত ভূত অদ্ভুত। অয়ের জন্য অ, দ যুক্ত ভয়ে হস্যু সমান দয়ে ভয়ে হস্যু, তয়ের জন্য ত অদ্ভুত। উদ্ভিদ, হস্যু দয়ে ভয়ে হস্যই দ উদ্ভিদ। হস্যু দ উদ যুক্ত ভ যুক্ত হস্যই দ ঈদ উদ্ভ ঈদ। হস্যু এর জন্য হস্যু, দ যুক্ত ভ সমান দয়ে ভ, হস্যই দ হস্যই দ। হস্যু দয়ে ভয়ে হস্যই দ উদ্ভিদ। যন্তন্য যুক্ত ত সমান যন্তন্বয়ে ত। দন্ত, দ যন্তন্বয়ে ত দন্ত। দ যন্তেন্ন দন যুক্ত ত দন্ত। দয়ের জন্য দ, যন্তেন্ন যুক্ত ত সমান যন্তেন্বয়ে ত দন্ত।
চিন্তা, চয়ে হস্যই যন্ত্রের নয়ে তয়ে আকার, চিন্তা। চয়ে হস্যই যন্ত্রের ন, চিন যুক্ত তয়ে আকার তা, চিন্তা। যন্ত্রের ন যুক্ত তয়ে আকার সমান যন্ত্রের নয়ে তয়ে আকার, চয়ে হস্যই যন্ত্রের নয়ে তয়ে আকার, চিন্তা। সন্তোষ, যন্ত্রের যন্তন্বয়ে তয়ে ওকার মূর্ধন্যস্য, সন্তোষ। যন্ত্রের যন্তন্য সন ত যুক্ত ওষ, সন্তোষ। যন্ত্রের জন্য যন্ত্রের যন্ত্রের ন যুক্ত ত সমান যন্ত্রের নয়ে ত ওষ, যন্ত্রের যন্ত্রের নয়ে তয়ে ওকার মূর্ধন্যস্য, সন্তোষ।